আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Homecare Properties এর পক্ষ থেকে। আমরা একটা সুন্দর জমি, একটা সোসাইটির ভিতরে, উত্তরখান ময়নারটেক সোসাইটির ভিতরে সুন্দর বিশ ফিট রাস্তার সাথে একদম ফুল স্কোয়ার একটা জমি। দেখেন বাউন্ডারি করা আছে রাস্তায়, যে গাছগাছালি একদম উঁচু ভরার জমি, এখনই বাড়ি করার মতো। আশেপাশে বাড়িঘর, মসজিদ, স্কুল, কলেজ, মাদ্রাসা সবই আছে। বিশ ফিট রাস্তা, একদম বিশ ফিট আর ত্রিশ ফিট থেকে বিশ ফিট রাস্তা। খুবই সুন্দর দক্ষিণমুখী প্লটটা, অসাধারণ লোকেশন, পজিশনের দিক থেকে ভিউটাও চমৎকার। আপনারা দেখছেন দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন বা আমাদের পেজটাকে ফলো করুন। এই যে বাড়ি করে এখনই ভাইরা থাকতেছেন, আপনি চাইলে এখনই বাড়ি করতে পারেন। ন্যাচারাল পরিবেশ, ঢাকার মধ্যে, ঢাকা সিটি, উত্তর সিটি, ছেচল্লিশ নম্বর ওয়ার্ড। এই যে নতুন বাড়ি করে ওনারা বসবাস করতে পারছে। দেখেন কত সুন্দর চমৎকার বাড়িঘর করে থাকতেছেন। ন্যাচারাল পরিবেশে যদি আপনারা থাকতে চান, আপনার সেই স্বপ্নের ঠিকানা হতে পারে এই জমিটা। আপনি যেটা কাঙ্ক্ষিত আপনি স্বপ্নের ঠিকানা খুঁজছেন সেটা খুবই ভালো চমৎকার লোকেশন পজিশনের দিক থেকে ময়নারটেক বাজারের কাছে, উত্তরখান থানায় অবস্থিত, উত্তরখান মৌজার অবস্থিত চার কাঠা, সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, অর্থাৎ দাম চাচ্ছেন। না, আপনারা মালিক পছন্দ হলে মালিকের সাথে বসে দেখে শুনে কাগজপাতি এবং যাচাই বাছাই করে এবং দাম নেগোসিয়েশন করার সুযোগ আছে, নেগোসিয়েশন সুযোগ করে আপনারা ক্রয় করতে পারেন। দেখতে হলে একদিন আগে আমাদেরকে ফোন করবেন।
ভাবে চাহিদা দিয়ে থাকেন প্লট প্লট বাড়ির জন্য, তাদের জন্য এই প্লটটি হতে পারে একটা দারুণ প্লট। সব মিলিয়ে আমরা ঢাকা।